আজকে শোনাবো একজন লতি বিক্রেতার তার এই কাহিনী। আজকে দেখেন, এখানে কাজকর্ম না পেয়ে তারা কি করে, তারা গ্রামগঞ্জে গিয়ে ক্ষেত খামারে থেকে, ক্ষেতের আইল থেকে বা ক্ষেতের বাতা থেকে যে কচুগুলা হয় সেই কচু থেকে তারা এই লতিগুলো সংগ্রহ করে, সেগুলা আটি করে সেগুলা বিক্রি করে তারপরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
চকে যে ক্ষেতের আইল দিয়ে যেটা হেগলা না? হ্যাঁ হ্যাঁ হেগলা না, এগুলা তো আর মোড়া হওয়ার কথা, এগুলা চাষ করে এগুলা মোড়া হওয়ার কথা না।
এটা হচ্ছে তারা কোনো জায়গায় কাজ পায় না, তখন তারা এই অবসর বেকার সময়ে তারা এই কাজগুলো করে তাদের জীবিকা অর্জন করে থাকে।
হ্যাঁ
এটা হচ্ছে মানুষের আরেকই, তারা সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে যায় গ্রামগঞ্জে, সেখানে গিয়ে তারা সারা দিন ধরে এই লতিগুলো সংগ্রহ করে ক্ষেতের বিভিন্ন ক্ষেত খামার থেকে যে থাকে কচু আগাছাগুলো কচুগুলো হয়, সেই কচুর থেকে তারা এই লতিগুলো সংগ্রহ করে এবং সেইগুলো তারা বাজারে নিয়ে বিক্রি করে তাদের জীবিকা অর্জন করে থাকে।
কয় দিয়েছে?
মানুষ কতটা কাজ না পেলে তারা জীবিকা অর্জন করার জন্য তারা কত কিছু যে করতে হয় তা এদেরকে না দেখলে আসলে বলার উপায় থাকে না।
দুজন এক লগে গেল, একজন বেশি একজন কমে গেল। হ্যাঁ একসাথে কত আড়ি হয়েছে টোটাল?
কত কষ্ট করে কত পরিশ্রম করে তারা দুইজনে মিলে আজকে সারাদিনে কত আটি লতি উঠাইছে সেটাই আপনাদেরকে বলবো। তারা আজকে দুইজনে মিলে 40 আটি বা 45 আটি লতি উঠাইছে। এই লতিগুলো তারা নিয়ে বাজারে বিক্রি করবে। এটা হচ্ছে সারাদিনের ইনকাম। তারা চাইলেও অনেক কিছু করতে পারে, কিন্তু অনেক কিছু করার মতো ওই রকম কোনো সুযোগ পায় না বলেই তারা এই কাজগুলো করে থাকে। এবং এই লতিগুলো কিন্তু একদম একদম ভালো লতি, এগুলা ভালো লতি, যেগুলা একদম গ্রামগঞ্জের ক্ষেত খামারের আইলে যেগুলা হয় সেই লতিগুলোই তারা সংগ্রহ করে নিয়ে আসে গ্রামগঞ্জে থেকে।
100 হয়েছে না? হ্যাঁ
এগুলো কিন্তু খারাপ জায়গার বা খারাপ কোনো জিনিস নয়।
কয় হয়েছে? 40টা।
তো তারা এইভাবেই সারাদিন পরিশ্রম করে এই কাজগুলো করে থাকে।
তো 40টা বেশি আছে, কিন্তু 17 টাকা বেশি আছে।
এখানে অনেকগুলো
গেছিলেন কটা বাজে
তারা পরিশ্রম করে তারা এই কাজগুলো করে থাকে।
সকালে? ভোরে 7টার দিকে আইলেন হয়।
সারাদিন ভরে এগুলো টোকায়া টোকায়া একত্রিত করে তারা এগুলো বাজারজাত করার জন্য এখন প্রস্তুত করতেছে।
40 আড়ি উঠাইলে যদি 40 আড়ি হয়, 20 টাকা করে আইলে 800 টাকা।
দেখতে পাচ্ছেন এখানে তারা আটিগুলো তারা সুন্দরভাবে বাঁধতেছে, বেঁধে তারপরে তারা এগুলাকে বাজারজাত করার জন্য তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ বয়ে থাকার থেকে আইলো আর কি নাকি?
তারপরে তারা বাজারে নিয়ে যাবে, নিয়ে তারা এগুলো বিক্রি করবে। বিক্রি করে তাদের পরিবারের যে জীবিকা আছে, তাদের খাবারের আহার আছে, সেইগুলো তারা ক্রয় করে তাদের পরিবার চালাবে।
চাষ করার একটা, এটা আর একটা, এটা কোনো বিষ টিস ছাড়া, ছাড়া।
মানুষের জীবন আসলে কত কঠিন, কত এই পেটের জন্য মানুষ কত কিছুই যে করতে হয়।
হ্যাঁ
কেউ সন্ত্রাসী করতেছে, কেউ চাঁদাবাজি করতেছে, কেউ না খেয়ে দিন কাটাচ্ছে, কেউ না খাবার পেয়ে দিন কাটাচ্ছে, কেউ ঘুষ খাচ্ছে, কেউ পাঁচতলায় থাকছে, কেউ গাছতলায় থাকছে।
ওই সিঙ্গার মধ্যে বলে গেছে 10টা গ্রাম বলে ঘুরছে, 10 গ্রাম করে এটি নিয়ে এসে লতি।
এটা আল্লাহ তাআলার এক নিয়ামত, আল্লাহ তাআলার এক
হয় যে এই তো তুলসীরাম মুড়ে কয়জনে ব্যক্তি করে।
নিয়ামত, যেটা আসলে সবাইকে সব জনকেই অনেক কিছু দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়েও পরীক্ষা করে।
হ্যাঁ,
তো এই জন্য কেউ ধৈর্য হারা হওয়া যাবে না, কারো ধৈর্য হারা হওয়ার সুযোগ নাই।
ওটা হলো চ্যাপটা চ্যাপটা না, মোড়া মোড়া।
সবাইকে ধৈর্য নিয়েই এই জীবনে চলতে হবে।
হ্যাঁ না বলে গো।
চলতে চলতেই একটা সময় আমাদের জীবন ফুরিয়ে যাবে।
তাই
এটাই হচ্ছে মানুষের আসল জীবন, আসল বাস্তবতা।
ওই আরেকটা আছে না মোটা চ্যাপটা, চ্যাপটা হয়।
হয়তো আজকে এখানে আছি, কালকে এখানে নাও থাকতে পারি। আজকে এই জায়গায় আছি, আর একদিন এই জায়গায় নাও থাকতে পারি।
হ্যাঁ
কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে, যারা দেখবে তারা হয়তো মনে রাখবে।
হ্যাঁ
যাই হোক, আমরা বলছিলাম এক কচু লতিওয়ালার কথা।
হ্যাঁ,
তারা তাদের জীবন গল্পের কিছু কথা তারা এখানে শেয়ার করেছে, অনেক বয়সে এখানে আছে।
তাকে ছেড়ে দিলে না খানা ঘাস? হ্যাঁ, ছেড়ে দিলে তো ঘাস খাইবে, পেট ভরে দেবো গা।
আমি আবারও আলাদা আলাদা করে আপনাদেরকে বলতে চাইছি,
খেল খেল লাগবে। হ্যাঁ, তারা ঘাস খাইছে মানে তারা ঘাস খাই বড় যায় তাদের।
তারা অন্য কাজ না পায় যখন তখন তারা এই কাজগুলো করে থাকে। তারা বেশিরভাগের সময় নির্মাণ কাজে কাজ করে থাকে।
হ্যাঁ, এই লেদা আর একটা আছে, তিথি তিথি একটা আছে, খুব ঘাস খায়।
যখন কাজ না থাকে তখন তারা এই কাজগুলো করে।
তিথিটা যাই না উড়াল মারে খালি।
এইখানে এই পাগল বানা হালা চালের উপর উঠে
<laughs>
কেমন সুন্দর আকাশের সাইডে উড়ে গেছে। ওই যে 180 পোলা ফোন দিছে।
কোন দিয়া লাগছে?
তাড়াতাড়ি দেখে অভাব নাই।